আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা কাতান শাড়ির জন্য পাগল হয়ে আছেন বা যারা মানে আমাকে রিকোয়েস্ট করতেছেন, তারা তাদের জন্য একদম নতুন ডিজাইনের কিছু কাতান নিয়ে আসে। এটা হচ্ছে গুজরাটি কাতান থাকবে মাল্টি কালার দিয়ে। এর আগেও আমরা কিন্তু একটা মাল্টি কালারের ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা মিনা করা যে কাতানগুলো, তারা কিন্তু অনেকেই আবার রিপিট চাচ্ছেন যে লাইট কালারের উপরে কিছু দেখান। এর আগের ভিডিওটি ছিল ডিপ কালারের উপরে। নতুন একটি ভিডিও নিয়ে আসছি, ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। কারণ ফার্স্টে একটা কালার দেখাবো, এই কালারটা খুব আকর্ষণীয় একটি কালার থাকবে। এটা হচ্ছে লাক্সারি একটি কালার। এই কালারটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের উপরে সম্পূর্ণ গর্জিয়াস আঁচলটা করা আছে, রিয়েল জড়ি দিয়ে করা থাকবে। আর পিটানো আঁচল, পিটানো কাজটা খুব ক্লোজভাবে দেখিয়েছি দেখাচ্ছি, কারণ যেহেতু আপনারা ওয়েটিংয়ের জন্য কিন্তু ওয়েটিং পারপাসের জন্য বা অনেকে ওয়েটিংয়ে যাওয়ার জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো খুঁজে থাকেন, তাদের জন্য একদম নতুন ডিজাইনের শাড়িটা নিয়ে আসছে। রাজকীয় একটা আঁচল থাকবে আর সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে মাল্টি কালার মিনা করা থাকবে। মিনা করা মিনা করা যে জিনিসটা, এটা হচ্ছে আপনার জরির উপরেই জরি দিয়ে মিনা করা থাকবে আর এন্টেক্স কালারের জরি দিয়ে করা থাকবে এই শাড়িটা। আর মাল্টি কালার দিয়ে জরি করা আছে সম্পূর্ণ বডিটা জুড়ে। সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু কপার জরি এবং মাল্টি কালার জরি দিয়ে কাজ করা, অল বডি গর্জিয়াস পেয়ে যাবেন। আর সম্পূর্ণ পাড়টা আমরা দেখাবো, পাড়ের কাজটা দেখাবো। পাড়ের কার কাজটা কিন্তু খুবই গ্লেজি আর খুবই পিটানোভাবে কাজ করা আছে। আর এই শাড়িগুলোর অপর পাশটাও আমরা দেখিয়ে দিই। অনেকে অনলাইনে কেনাকাটার জন্য কিন্তু ঠকে যান, আর এই শাড়িগুলো কিন্তু অরিজিনাল গুজরাটি কাতান এই শাড়িগুলো বলে। এই শাড়িগুলো সম্পূর্ণ পেটানো কাজ করা থাকবে এবং আঁচলটাও কিন্তু ফিনিশিং করা আছে। দুইটা পাশে পার কিন্তু একই রকমভাবে থাকবে, অল ওভার গর্জিয়াস। আর এই শাড়িটার ব্লাউজটা আমরা দেখিয়ে দিব। ব্লাউজটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, যে ব্লাউজটা ব্লাউজটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। পুরো শাড়িটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। গুজরাটি এই শাড়িগুলো কিন্তু অনেক আপুরাই চান, তাদের জন্য কিন্তু এই ওয়েটিং সিজনের জন্য বা যে কোনো পারপাসে এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্লাউজের পিঠে এবং সম্পূর্ণ গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ বডিটা জুড়ে গর্জিয়াস এবং দুইটা স্লিভসে দেওয়ার জন্য বা পিঠে দেওয়ার জন্য এই কাজটা পেয়ে যাবেন। খুবই গ্লেজি এই শাড়িগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, আমরা দেখিয়ে দিব। আর প্রাইসটা থাকবে খুব আকর্ষণীয় প্রাইস, যেহেতু আমরা ওয়েটিংয়ের জন্য বা আমরা কিন্তু সবসময় আপনাদের অফার দিয়ে থাকি। Kohinur Fashion থেকে কিন্তু আপনাদের কন্টিনিউ অফার দিয়ে থাকি এবং কন্টিনিউ নতুন আপডেট ডিজাইনগুলো দেখিয়ে থাকি। এটা হচ্ছে মিষ্টি কালারের উপর থাকবে। আমরা ফার্স্টে যেটা দেখিয়েছি এটা হচ্ছে বেবি পিঙ্ক বা লাক্স পিঙ্ক কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের উপর থাকবে, একই ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার আটশো টাকা। মাত্র আঠাইশশো টাকা হলেই কিন্তু আমাদের এই শাড়িগুলো আপনারা ঘরে বসে সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, দেশের বাইরে অনেক আপুরা আমাদের কাছে দেখে থাকেন, আমাদের কাছে অর্ডার করে থাকেন, তাদের জন্য একদম অথেন্টিক শাড়িগুলো, গুজরাটি এই কাতানগুলো, গর্জিয়াস কাতানগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। চারটা কালার আছে, আপনারা যে কোনো কালার আপনারা চাইলে এক পিসও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সিবিট কালারের উপরে থাকবে, খুবই বা অনেকে পিচ কালারও বলে থাকেন এই শাড়িগুলো। একদম অরিজিনাল লোগো করা আছে এবং ইনটেক শাড়িগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। একদম নতুন আপডেট ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো কালারের চার পিস অথবা যদি এক পিস চান তাও নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার আটশো টাকা। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।